হাই বন্ধুরা, কেমন আছো? আশা করো তারা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। SONALI ST চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে বাবুর Birthday আর অনেকদিন পর ব্লগ করছে বন্ধুরা। আর দেখো বাবুর কেমন সাজাচ্ছে, অবশ্য কোনটা বলে, হ্যাঁ এটা মানে সাজাচ্ছি বাবুকে না কিন্তু এটা। আর ওর মাসি বসে আছে। আর বাবুকে দেখো এখন সাজাচ্ছি, দেখো এটা পাঞ্জাবি পরেছে, বাবু কেমন পরেছে অবশ্যই ফুল লুক বলবো। হ্যাঁ বাবুকে হাই করতে বলছি, বাবু হাই করে দিল। তো তোমরা তো দেখো এখন কেক কাটছে বাবু, ঠিক আছে। ওটা হলো ওর মাসি, আর একটা সাদা পাঞ্জাবি পরেছে ওটা দাদার ছেলে, আর বাবু, আর ওটা আমার একটা ভাগনা, তিনজন আছি দেখো। আর এটা আমার বুনু ওটা। আর বাবু খুব এনজয় করছিল খুব। আর এখন ডিজে চলছিল তাই শোনা গেল না, কারণ এখানে ডিজে চলছিল আমাদের। আর আমার ভাগনা বলছে আমি কেক কাটবো, আর বাবু বলছে আমি কেক কাটবো। তো বাবুকে কেক কাটালাম, দেখো কেক কেটে প্রথম আমি খাওয়ালাম দেখো বাবুকে। আর বাবু গোপ গোপ করে খেয়ে নিচ্ছে। এটা আমার ভাগনা খাওয়ালাম। আর এটা আমার দাদার ছেলে, তো দেখো আর সবাইকে মাখাই দিচ্ছে আমি। আর বাবু এখন কেটে কেটে দেবো, বাবুগুলো সবাইকে খাওয়াও। তা প্রথম খাওয়াতে বলবো মাসিকে, ওর মাসিকে। দেখো এখন খাওয়ালো বুনুকে, এটা বুনু, বুনু খাওয়ালো বাবুকে দেখো। আর বাবুকে মাখাও দিল একটু করে মাখা যায়। আর দেখো আমি কেটে কেটে দিচ্ছি, এখন দিবে, এখন ওকে খাওয়াতে বললাম, দেখো দূর থেকে চলে যাচ্ছে। এখন খাওয়াচ্ছে মাকে, বললাম ও ঠাম্মাকে খাওয়াতে, তো খেয়ে খাওয়ালো। দেখো বাবুকে মাখা দিল। এখন সবাইকে কেটে কেটে দিচ্ছে, আমি কেটে কেটে দিচ্ছি, বাবু খাওয়াবে এখন সবাইকে। আর এটা হলো মা, মাকে খাওয়াচ্ছে বাবু, মা লাগাই দিচ্ছে গালের মধ্যে। এটা অন্ধকারে দেখা যাচ্ছে না, এটা হলো ওর পিসি, অন্ধকারে দেখা যাচ্ছে না। দিদিকে খাওয়ালো এখন, একটু বেঁচে যাচ্ছে বাবু কিন্তু খেয়ে নিচ্ছে। আর এখন খাওয়ালো ওর বড় মাকে, এটা ওর বড় মা হলো, কেটে কেটে দিচ্ছে। আর বাবু কাকে খাওয়াবো কাকে খাওয়াবো ভাবতে পারছে না। এখন খাওয়ালো ওর দিদিকে, মুন্দ্রাকে।
আদর খাবে নাকি?
ওর টুপি গিয়ে আলো হয়েছে।
আমি কেটে কেটে দিচ্ছি আর ওই নিজে নিজে করে খাওয়াচ্ছে ওই
আরে দীপ কাকু খাওয়া, দীপ কাকু খাওয়া।
বাবু।
আরে দীপ কাকু এটা কি দেখতে পাচ্ছি না?
এখন কাকে খাওয়াবো কাকে খাওয়াবো ভাবে পারছে না।
এটা কি?
আর ক্যামেরা ধরেছিল আমার দেওয়ার, মানে ওর কাকু। আর এটা হলো ওর ভাই, মানে দাদা ভাই, সরি দাদা হলো ওর, ওর সাথে সবসময় খেলা করে।
লেউড়ে গেলাম।
এখন মাখাই দিল ওর দাদা ওটা।
ওই হট না।
দেখছিল ওটা। এখন কেক টেক কাটা শেষ, এখন খাওয়া দাওয়া পাল্লা, এখন খাওয়া দাওয়া হবে। এখন কে কে এসছে তোমাদেরকে দেখাবো। এটা হলো বুনু, বুনু দেখালাম তোমাদেরকে। এখন এসছে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হলো আমার ভাই, একটা বৌদি, অনেকে এসছে দেখাচ্ছি। আর ওটা আমার বুনু আর একটা বুন পিসির মেয়ে। এখন বাইরে চলে আসছি, কতজন এসছে দেখাচ্ছি তোমাদেরকে। এখন অনেকে এসছে, অনেকে তো দেখো এটা আমার যা হলো, এখন ছবি তো উঠাচ্ছে। আর বুনুটা আমার দেখে কিন্তু খুবই আমার কাছে আসতে চাইছে, খুব আসে আমার কাছে থাকে তো তাই আসতে চাইছে খুবই। আর বাবু দেখো এখন কেক খাচ্ছে, বসে বসে শুধু কেকই খাচ্ছে। তো বাবুকে বললাম দেখা দাও আমি কেক খাচ্ছি বলো। আর বাবুকে তোমরা সবাই আশীর্বাদ করো, হ্যাঁ বাবু যেন ভালো থেকে আর বড় হোক। দেখো আর বাবুকে আমি প্রথমে আশীর্বাদ করলাম বাবুকে, যেন বাবু ভালো থাকুক, ভালো আরও বড় হোক বাবু। তোমরাও আশীর্বাদ করো, হ্যাঁ বাবুকে খুবই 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 আশীর্বাদ করো বাবুকে। দেখো এখন আমি বাবুকে মিষ্টি মিষ্টি কিন্তু আমি নিজেই বাড়িতে বানাইছি বাবুর জন্য। দেখো বাবু খাওয়াই দিলাম আমি। এটা হলো দাদা ছেলে আবার চলে আসছে, এটা ওর কাকু কি দিল জানি না, জামা ছিল নাকি ওর কাকু। ওটা হলো বাবুকে খাওয়াই দিচ্ছে মিষ্টি। আর বাবু খুব মজা করছিল বাবুর, কারণ Birthday. বাবু আগে থেকে বলছিল মা গো আমার কতদিন Birthday আছে, কতদিন Birthday আছে। দেখো খুব মজা করছে বাবু, খুব খেলছে, দাদার ছেলেগুলো আসছে, অনেকেই খুব খেলছে বাবু। দেখো আর টুপি কিন্তু খুলতে চায় না বাবু, টুপি পরেই থাকবে বাবু। কিন্তু বাবু পাঞ্জাবি পরতে চাইছিল না, কত জোর করে পরালাম, কারণ ওরও ওগুলো পছন্দই নাই, তবুও জোর করে পরাইছে বাবুকে। আর পরাইছে, খুব আনন্দ করছে। আর সবাই একে একে করে বাবুকে আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে বাবুকে। দেখো সবাই মিষ্টি খাওয়াই দিচ্ছে। আর বাবু খুব খুশি, খুব খুশি, খুব খুশি বাবু। দেখো বাবুকে টাকা দিয়েছে, বাবু নিজের ব্যাগের মধ্যে ঢুকে রাখছে বাবু। বাবু খুব খুশি ছিল বাবু, আর Birthday করেছে তো খুব খুশি। এখন ওর মাসি, এটা মাসি দিচ্ছে, মাসি ওর ভাইকে বলছে তুমি দাও দাদাকে, দাদার গিফট তো দিয়ে দিল দেখো। আর বাবু কিন্তু যতজন গিফট দিয়েছে, যত মাসি মামা যতগুলো দিয়েছে ততগুলো গিফট খুলেই দেখছে সাথে সাথে, যতজন গিফট দিয়েছে খুলেই দেখছে, আর খুব আনন্দ করছিল বাবু।
এটা হলো ওর পিসি, পিসি এখন আশীর্বাদ করছে বাবুকে। দেখো বাবু কত, বাবু দেখো কত আনন্দ করছে বাবু। বাবু বলছে মিষ্টি খাও মিষ্টি খাও, তো বাবু ওইভাবে বলছে যে আমাকে মিষ্টি খাওয়াও, তো যে হ্যাঁ খাবো। ওর পিসি বলছে হ্যাঁ। বাবুকে ভর্তি বাটিতে মিষ্টি দিয়েছিলাম, কিন্তু খেয়েই শেষ করছে বাবু। দেখো গিফট দিয়েছে, গিফট কিন্তু ওই খুলেই চলে যাচ্ছে, যতগুলো গিফট দিচ্ছে খুলেই চলে। দেখো বাবু সাইডে সাইডে রেখেই চলে যাচ্ছে। ওই গিফটটা খোলা নাই, ওই ব্যাগের মধ্যে কী ছিল, জামা ছিল নাকি, বাবু ওটা রেখে দিচ্ছে। আর গিফটের মধ্যে কী আছে ওই ভাবছে গাড়ি আছে নাকি, ওই দেখার জন্য খুব আনন্দ করছে। দেখো এটা হলো ওর কাকু, ওই ওকে গিফট দিল, ওকে খাওয়াচ্ছে। দেখো দেখো বাবু গিফট খোলার জন্য কেমনই করছে, গিফট কিন্তু খুলেই বের করে দিল। গিফটের মধ্যে ওখানে কী ছিল বলতে পারছি না, কিন্তু বাবু সব গিফটগুলো খুলে দেখছে কি কি দিয়েছে। আর ওর কাকু দিয়েছে যে গিফটটা, সেই গিফটের মধ্যে ছিল গাড়ি। দেখো গাড়ি ছিল, রিমোট গাড়ি। আর ওই গাড়ির মধ্যে এত আনন্দ করছিল, খেলছিল এত গাড়িটা নিয়ে। আর সবাই গাড়িটা দেখছে। দেখো বাবু নেওয়ার জন্য কীভাবে করছে, আর ওই দাদা ছেলে নেওয়ার জন্য কি কেমন ঝগড়া করছে বাবু। দেখো দেখো বাবু টেনে ওই ওরা নিচে বলছে আমাকে দাও, ওই বলছে আমাকে দাও, ওইভাবে করে টেনেই বার করছে। দেখো বাবু নিয়ে নিল, কিন্তু খুলতে পারছে না। খুব আনন্দ করছে বাবু। দেখো এখনও গিফট দিলেও এখনও ওই বলে নিবে গিফট। তো তোমরা বাবুকে আশীর্বাদ করো। হ্যাঁ, এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। হ্যাঁ, আর দেখো বাবু খুব এনজয় করছে, আর নিজের গিফটগুলো কিন্তু ব্যাগে ঢোকাতে চলে যাচ্ছে বাবু। এখন খাওয়া দাওয়ার পাল্লা। এখন বেশি বড় ভিডিওটা করছি না, কারণ কি বেশি বড় হয়ে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এখনও খেয়ে চলে যাচ্ছে বাবু। গাড়ি এখন পেয়ে কত খুশি হয়ে গেছে, কিন্তু কারো গিফট নিতে চাই না, শুধু গাড়ি ওই দেখো ব্যাগের মধ্যে ফেলাই দিচ্ছে, খাবে না। দেখো খাবে না, ওই গাড়ি পেয়ে গেছে, গাড়িতে খেলবে বাবু। দেখো গাড়ি সব নিজের গিফট নিজে কাউকে দিচ্ছে না বাবু। দাদার ছেলে এখানে আছে, কিন্তু ওকেও দিচ্ছে না কিচ্ছু। নেওয়ার জন্য কেমন করছে, দাদার ছেলে গাড়ি নেওয়ার জন্য কেমন, বাবুর নেওয়ার জন্য কেমন। তো টাটা, এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, বাবুকে আশীর্বাদ করো। হ্যাঁ।